গোটা ত্রিপুরা রাজ্য জুড়ে এই সময়ের মধ্যে প্রদেশ কংগ্রেসের আহ্বানে সংহতি যাত্রা শীর্ষক বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি সংগঠিত হচ্ছে। এই রাজনৈতিক কর্মসূচির অঙ্গ হিসাবে বুধবার কল্যাণপুর প্রবুদ্ধনগর বিধানসভা কেন্দ্র এলাকাতে কংগ্রেস দলের উদ্যোগে পদযাত্রা সংগঠিত হয়। এই পদযাত্রায় অংশগ্রহণ করেন কংগ্রেস নেতা কার্তিক দেবনাথ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, প্রদেশ কংগ্রেসের নির্দেশ অনুসারে গোটা রাজ্যের সাথে সাথে এরই মধ্যে উৎসাহের সাথে সংহতি যাত্রা চলছে। তিনি বলেন, উনিশ দিন ব্যাপী যে সংহতি পদযাত্রা বুধবার ত্রয়োদশ দিনে কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের ওয়াতিলং পাড়া থেকে সংহতি পদযাত্রা শুরু করে দাওছড়া বাজারে গিয়ে শেষ হয়। এই সংহতি পদযাত্রার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হল এলাকায় এলাকায় যাতে করে বিভেদের বদলে শান্তি এবং সম্প্রীতির বাতাবরণের বলিষ্ঠ করা যায়, তার জন্যই এই কর্মসূচি বলে কংগ্রেস নেতৃত্বের দাবি। পাশাপাশি তিনি আরও বলেন, ত্রিপুরা সহ গোটা দেশের বিভিন্ন জায়গার দৃষ্টান্ত তুলে ধরে দাবি করেন, এই সময়ের মধ্যে বিজেপির নেতৃত্বে গোটা দেশের মধ্যে বৈষম্যমূলক আচরণ করার মধ্যে দিয়ে বিভেদের রাজনীতি করা হচ্ছে, যার বিরুদ্ধে সমগ্র অংশের সাধারণ মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান কংগ্রেস নেতা শ্রী দেবনাথ। ব্যুরো রিপোর্ট, dainik prohor।
উনিশ দিন ব্যাপী যে সংহতি যাত্রা, এই সংহতি যাত্রার আজ ত্রয়োদশতম দিন। আমরা তেলিয়ামুড়া জেলা কংগ্রেস এর উদ্যোগে সারা জেলাভিত্তিক যে কর্মসূচি চলছে, আজ সাতাইশ কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের ওয়াতিলং বাজার থেকে দাচরা বাজার পর্যন্ত দীর্ঘ ছয় কিলোমিটার আমাদের পদযাত্রা হবে। আমরা এই পদযাত্রার মধ্যে দিয়ে এই রাজ্যের দিকে দিকে যে হিংসা, বিদ্বেষ এবং সন্ত্রাসের রাজত্ব কায়েম হচ্ছে, তার বিরুদ্ধে মানুষকে সোচ্চার হওয়ার আহ্বান রাখছি এবং ঐক্যবদ্ধভাবে এই রাজ্যটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য জাতি, জনজাতি এবং হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকল অংশের মানুষের মধ্যে ঐক্য এবং মিত্রতার মাধ্যমে এই রাজ্যটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মানুষের কাছে আহ্বান রাখছি এবং মানুষ ব্যাপকভাবে সাড়া দিচ্ছে। আজকে ত্রয়োদশতম দিন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আমাদের জেলার সমস্ত এরিয়াতে যেখানে যেখানে আমাদের কর্মসূচি হয়েছে সমস্ত এলাকায় মানুষ ব্যাপকভাবে আমাদেরকে সাড়া দিচ্ছে এবং আগামী দিন এই সংহতি যাত্রা রাজ্যের শান্তি স্থাপনে একটা দৃঢ় দৃষ্টান্ত।